আসসালামু আলাইকুম। মাত্র 3টি উপকরণ, 10 মিনিট সময় আর চায়ের কাপে আজকে তৈরি করব এমন এক পারফেক্ট পুডিং যা ভাঙবে না, ছিদ্র হবে না আর খেতে হবে একদম রেশমের মতো মসৃণ। কথা দিচ্ছি, এই রেসিপিতে একবার পুডিং বানালে আপনি অবাক হয়ে যাবেন। যেমন সহজ তেমনই মজার। আর হ্যাঁ, আপনি কি জানেন পুডিং বানানোর সময় কেন ভেঙে যায় বা ছিদ্র হয়? কোনো সমস্যা নেই, পুরো ভিডিওতে এই সকল খুঁটিনাটি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি, যাতে প্রথমবারেই পারফেক্ট পুডিং বানাতে পারেন। প্রথমেই ক্যারামেলের জন্য প্যানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি। এবার প্যানের মধ্যে চিনিগুলো এইভাবে ছড়িয়ে দিব, এতে দ্রুত চিনি সব দিকে সমানভাবে গলে যাবে। আচ্ছা, তারপর চুলার আঁচ মাঝারিতে রেখে অপেক্ষা করব চিনি গলে যাওয়া পর্যন্ত। এই সময়ের মধ্যে চিনি নেড়ে দেওয়ার কোনো দরকার নেই, আপনা আপনি এইভাবে গলতে থাকবে। যখন এইভাবে বেশিরভাগ চিনি গলে যাবে, ঠিক তখন চুলার আঁচ লো হিটে করে ঘন ঘন নেড়ে ক্যারামেলটা বানিয়ে নেবেন। চিনি গলার আগেই যদি শুরু থেকেই চিনি অনবরত নাড়তে থাকেন, তাহলে চিনি গলে ক্যারামেলটা তৈরি হতে চাইবে না, দানাদার অবস্থায় থেকে যাবে। যখন খুব সুন্দর লালচে কালার চলে এসেছে, সে পর্যায়ে আমি চুলা থেকে ক্যারামেলটা নামিয়ে নিয়েছি, কারণ এটা ঠান্ডা হতে হতে আরও এমনিতেই বেশ খানিকটা কালার হয়ে যাবে। বেশি কড়া কালার করে যদি ক্যারামেলটা চুলা থেকে নামান, ওই ক্ষেত্রে পুড়ে গিয়ে খেতে তিতা লাগবে। ক্যারামেল চুলা থেকে নামিয়ে গরম থাকতেই সাথে সাথে কাপে পরিমাণ মতো দিয়ে দিতে হবে, কারণ ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আমি আজকে পুডিংগুলো হিটপ্রুফ ওয়ান টাইম কাপে করে সেট করব। তবে আপনি চাইলে হিটপ্রুফ কাচের কাপ অথবা বাটিতে কিংবা আপনার হাতের কাছে থাকা যে কোনো স্টিলের পাত্রেও জমাতে পারেন। আর হ্যাঁ, এই কাপগুলো হিটপ্রুফ ঠিকই, তবে ক্যারামেলটা যেহেতু অনেক গরম আর আঠালো থাকে, তাই একেবারে সরাসরি গরম অবস্থায় ঢাললে এটা অনেক সময় দেখা যায় কাপটা একটু বেঁকে যাবে। তবে আপনারা এই ধরনের কাপে বানালে ক্যারামেল ঢালার আগে এই কাপের নিচে সামান্য পানি রেখে তারপর ঢালবেন, এতে করে একটুও এই কাপগুলো বেঁকে যাবে না। গরম থাকতেই হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ক্যারামেলটা সব দিকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার কাপগুলো এভাবেই রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে একদম সেট হয়ে যাবে। তো এই ফাঁকে বাটিতে ভেঙে নিচ্ছি 2টা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ছাড়িয়ে নেবেন। তারপরেতে হাফ কাপ দিয়ে দিলাম চিনি।
আজকে যেই পরিমাণ পুডিং বানাবো তার জন্য এতখানি চিনিতে একদম পারফেক্ট মিষ্টি হবে। তবে চাইলে আপনার স্বাদ মতো আরও বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য লবণ দিয়েছি। তারপর ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে চিনি গলে যায়। জুড়ে জুড়ে অনেক সময় ধরে মিশিয়ে ডিমের মিশ্রণটাতে বেশি ফেনা সৃষ্টি করলে পুডিংয়ের ভিতরে ছিদ্র হবে, তাই আমি অতিরিক্ত সময় ধরে এটাকে ফেটাইনি। এই সময় যদি কিছু আস্ত চিনি থেকেও যায় তাহলে সেটা দুধ দেওয়ার পর মিশালেই দ্রুত গলে যাবে। তো এখন এতে 2 কাপ দিয়ে দিব আগে থেকেই জাল করা ঘন তরল দুধ। আর এই দুধটা এখন নর্মাল ঠান্ডা অবস্থায় আছে। আমার এই 2 কাপ সমান 500 ml মানে হাফ লিটার। আমি 1 লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার করে এখানে ব্যবহার করেছি। দুধ ঘন করে পুডিং বানালে খেতে যেমন মজা লাগে আর পুডিংটা দ্রুত জমে যায়। আপনি যদি পাতলা দুধ দিয়ে পুডিং বানাতে চান ওই ক্ষেত্রেও পুডিং হবে, কিন্তু 2 কাপ দুধে 2টা ডিম দিলে হবে না, ডিমের পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে, তবেই পুডিং জমবে। ডিমের যাতে বাজে গন্ধ না আসে তাই আমি এতে 1 চা চামচ বানানা এসেন্স দিয়েছি। আপনি এতে আপনার পছন্দ মতো ভ্যানিলা এসেন্স, এলাচের গুঁড়া অথবা লেবুর রস দিতে পারেন। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হাত দিয়ে চেক করে নেবেন চিনি গলেছে কিনা। যদি সব চিনি গলে যায় তাহলে আর মিশানোর দরকার নেই। এখন ঠান্ডা হওয়া ক্যারামেলের কাপের মধ্যে পুডিংয়ের মিশ্রণটা ছেঁকে দিয়ে দিব। ছেঁকে দেওয়ার কারণে পুডিংগুলো একদম স্মুথ হবে, তবে ছেঁকে না দিলেও কিন্তু পুডিং হবে। বাটি একেবারে ভরে না দিয়ে সামান্য ফাঁকা রাখতে হবে। এবার পুডিং ভাপ দেওয়ার পালা। এজন্য আমি আগে থেকেই হাঁড়িতে পর্যাপ্ত পানি গরম হতে দিয়েছিলাম। এবার এর উপরে একটা ঝাঁঝরি দিয়ে তারপর বাটিগুলো একে একে বসিয়ে দিব। এরকম চালনি বা ঝাঁঝরি না থাকলে যে কোনো স্টিলের বাটি অথবা ট্রের উপরে বসিয়ে দিলেও হবে। পুডিংয়ের কাপগুলো যাতে পানির ভাপে নড়াচড়া না করে এজন্যই এভাবে বসিয়ে নিয়েছি। এই কাপগুলোর সাথে যে ঢাকনাগুলো থাকে সেগুলো দিয়ে ঢাকলে তাপের কারণে সহজেই বেঁকে যায়, তাই আমি ফয়েল পেপার দিয়ে এইভাবে ঢেকে দিব যাতে পুডিংয়ের মধ্যে ভাপের পানি প্রবেশ করতে না পারে। আপনারা যে কোনো স্টিলের প্লেট অথবা ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। এবার এর উপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর মিডিয়াম লো আঁচে পুডিংগুলো 10 মিনিট জাল করে নিব। তো 10 মিনিট পর সাবধানে ঢাকনা খুলে নিচ্ছি। আমার এই পুডিংগুলো যেহেতু একদম ছোট ছিল তাই 10 মিনিটের মধ্যেই জমে গেছে। তবে পুডিংয়ের পরিমাণ এবং চুলার তাপের উপর নির্ভর করে সময় কিছুটা বেশি কিন্তু লাগতেই পারে।
এবার কাঠি দিয়ে চেক করে নিব। কাঠিটা একদম ক্লিন এসেছে, মানে পুডিংটা পারফেক্টভাবেই জমে গেছে। এই অবস্থায় পাত্র ধরে নাড়ালে এইভাবে একটু নড়বে, তবে ঠান্ডা হলে এটা একদম সেট হয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে এভাবেই রেখে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় নরম থাকে, তাই বাটি থেকে আলাদা করতে গেলে ভেঙে যাবে। আমার এগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আপনি চাইলে এভাবেই খেতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি ফ্রিজের নর্মালে রেখে পুডিংগুলো ঠান্ডা করে নেন। ঠান্ডা হলে খেতে বেশি মজা লাগে আর পুডিং অনেক ভালোভাবেই সেট হয়ে যায়। আমি ফিরে এলাম ঠান্ডা হওয়ার পর। একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, আমার হাতের এই পুডিংটা কিন্তু উপরে একটু ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে আর বাকি পুডিংগুলোর উপরটা একেবারে মসৃণ। আসলে এটা হওয়ার কারণ হলো চুলার তাপ। একদম লো তাপে পুডিং বানালে পুডিংয়ের গায়ে কোনো ছিদ্র হয় না, আর আঁচ একটু বাড়িয়ে দিলেই পুডিংয়ের গায়ে ছিদ্র হয়ে যায়। তাছাড়া পুডিং জমে যাওয়ার পরেও বেশি সময় ধরে চুলায় ভাপ দিলেও কিন্তু পুডিংয়ের গায়ে ছিদ্র হয়। আমার এই পুডিংগুলোর ভিতরে একটুও ছিদ্র হয়নি, একদম মসৃণ হয়েছিল। কাপ থেকে আলাদা করার জন্য প্রথমে ছুরি দিয়ে সাইডগুলো একটু সাবধানে আলতো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর বাটিটা আলতোভাবে চাপ দিতে থাকলেই বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একেবারে পারফেক্ট হয়েছে, না খুব বেশি শক্ত না নরম। সবগুলো টিপস হুবহু ফলো করে বানালে আশা করি আপনিও এইভাবেই পারফেক্ট পুডিং বানাতে পারবেন। খুঁটিনাটি সব ধরনের টিপস সহ রেসিপিটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তবুও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।